উফ, কি প্রচন্ড রোদ, এই রোদে কাজ করা যায়? স্যার, আপনার কি হয়েছে? আপনি আমাদের বাড়িতে কারেন্টের মিটার দেখতে আসছেন না?
ও হ্যাঁ, আমার বাড়িতে একটু সমস্যা ছিল, ওর জন্য আমি আসতে পারিনি।
কোথায় আছেন আপনি? আপনি তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসেন, আপনার সঙ্গে দরকার আছে।
ঠিক আছে দিদি, আমি আসছি।
আমি মাঠে আছি, কারেন্টের বিল দিতে আসলে ঘরে টাকা আছে দিও। ঠিক আছে, তুমি যাও, আসলে আমি দিয়ে দিব।
কই দিদি, আমি বাড়িতে চলে আসছি।
জাদু করেছো বলো না। তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি।
তাহলে তুমি এই চাষের বাড়ি থেকে আজকে তোমার বাড়ি আমাকে নিয়ে চলো।
ঠিক আছে, তোমাকে আমি নিয়ে যাব।
তোমার বাড়ি যাওয়ার আগে আমি জানতে চাই তোমার বাড়িতে কে কে আছে।
আমার বাড়িতে একটা ছোট ভাই আছে আর দুটো টাকার মেশিন আছে।
না, তুমি আজকে আমাকে নিয়ে চলো, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাব। ঠিক আছে, তুমি আগামীকালকে রেডি হয়ে থাকবা, আমি তোমাকে নিয়ে যাব।
এই শুনছো, আমার ভাত দুটোকে সাথে করে নিয়ে যাব।
না না, তোমার দুটো ভাড়কে নিয়ে যেতে পারবো না, শুধু তোমাকে নিয়ে যাবো আমি।
ঠিক আছে, তাহলে আমার ভাত দুটোকে ওই চাষাই দেখবে। ঠিক আছে, তুমি আগামীকালকে এসো।
ঠিক আছে।
কই গো, আমাদের সোনাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে না খেলে বেড়াচ্ছে?
শোনা শোনা তো করছো, সোনার জন্য দুটো খাবারের প্যাকেটও আনতে পারো না। দেখবা একদিন আমিও থাকবো না আর এই সোনাও থাকবে না।
তোমার না কথা, তাহলে তো ভালোই হবে, আমার সংসারে খাবার কমে যাবে।
আরে সর্বনাশ, আমি পালিয়ে যাবো ভাবছি আর এই চাষা খুশি হয়েছে। ঠিক আছে দেখছি, কালকে পালিয়ে যাবো, বুঝবে ঠেলা।
তুমি ভাত খুলো, আমি হাত মুখ ধুয়ে আসি।
হ্যালো
হ্যালো, আমি রাস্তার ধারে গাছের তলায় দাঁড়িয়ে আছি, তুমি আজই চলে আসো।
আজই আমি যাব? ঠিক আছে তুমি রাস্তা দাঁড়াও, আমি আসছি।
চলো তাড়াতাড়ি চলো, দুটো টাকার মেশিন নষ্ট হওয়া হচ্ছে।
তোর এত বড় সাহস, তুই বিকেল বেলা আমাকে ঝাড় দিতে বলছিস?
ঝাড় দিবি না তো তুই কি করবি?
কি করব দেখবি তুই?
দেখা দিনে কি করবি?
ইসু, এটা আমার বাড়ি।
বাড়িতে দুটো টাকার মেশিন, আমি তো ভাবলাম বাড়ি পাঁচতলা হবে, বাড়ি তো একতলা।
মনে মনে কি ভাবছো? চলো বাড়ির ভিতরে চলো।
আরে সর্বনাশ, এরা দুজন এখানে শিং মারামারি করছে কেন?
দুইটি টাকার মেশিন মনে হয় খারাপ হয়ে গেছে, অনলি শিং মারামারি করছে।
কি এদিকে তোমার টাকার মেশিন?
হ্যাঁ, এ দুটি আমার টাকার মেশিন।
হায় রে আল্লাহ, আমি কি কাজ করলাম? আমি ভাবলাম এ তো বড় অফিসার, এর বাড়িতে দুটো টাকার মেশিন আছে, এ তো আমার চাষার থেকেও খারাপ।
তুমি তো আসা লিলা আসলা, আমি লিয়ান ছিল নাকি? আমার বাড়িতে দুটি টাকার মেশিন ছিল, তুমি আসলা, এবার তিনটি টাকার মেশিন হলো।
এই চশমা বেলা, এ দুটিতে তো ভাত জুটছে না, আবার তুমি বিয়ে করে এনেছো।
শালা, আমি ভাবনা তিনজনের কাজ দিই, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুল দিই, বসে বসে খাবো, একটু ঘোলা ঘোলা হয়ে গেল।
তোমার ভাত ছাড়বো নাহলে তোমার ব্যবসা ছাড়বো।
আমার বিয়ে করে রোজ রোজ ব্যবসা হয়ে গেছে।
থাম, তোর অফিসার গিরি আমি বার করবা আর তোর এই দুইটি মেশিনকে ভাঙবো।
এই তো আমার টুনি, এরা কি বলছে আমি একটু কান পাইতে দিয়ে শুনি।
তোমরা আমার ময়না, তোমাদের আমার চায় না। কাল নতুন একটা ভাবি পেটি লেসি পরাবো আমার ঘরে গয়না।
কি আমরা তোমার মনের ময়না, আমাদের আর তোমার চাই না। কাল নতুন ভাবি পটিয়ে এনে পরাবে আমাদের গয়না।
কি গো টুনি, বড় অফিসারের বাড়ি এসে নিজে হয়ে যাচ্ছে খুনি।
একই তো তিন বয়স জ্বালা, বাড়িতে বসেছে বড় মেলা, কোন দিক থেকে উড়ি খুঁড়ি চলে আসলো এই শালা।
যত সবে এই অফিসারের জ্বালা, শেষ হবে আজ এই খেলা।
তুই বাড়িতে ছোট ছোট বাচ্চা রেখে তুই এই অফিসারের সাথে পালিয়ে এসেছিস? এই টুনি, তোকে আজকে মারি কর দেবো খুনি।
Oh, no, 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 no. <laughs>